গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে <clears throat> কিছু ছবি কিছু ভিডিও দিয়ে তুলে এডিট করে আমি তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আজকে টপিক দিয়েছে অপরাজিতা। অপরাজিতা বেশ সুন্দর সুন্দর টপিক কিন্তু দিয়ে চলেছে। তো আজকের টপিক হচ্ছে বর্তমান সমাজে পরিবারের মানে মূল্যবোধের প্রভাব। বর্তমান সমাজে পরিবারের মূল্যবোধের প্রভাব। হ্যাঁ, তো পারিবারিক মূল্যবোধ যেটা, তো পারিবারিক মূল্যবোধ হ্যাঁ, তো আমি নতুন করে বলার কেউ নই, এটা তো মানে একেবারে কি বলবো, একেবারে একশো ভাগ সত্যি কথা। পারিবারিক মূল্যবোধ দিয়েই কিন্তু আমাদের জীবন তৈরি হয়, পারিবারিক মূল্যবোধের ওপর তৈরি হয়, মানে একদম বেস বেস করা হচ্ছে সেটা। যা বাচ্চারা শিখে বড় হবে, যা মূল্য দিতে শিখবে জীবনকে, জীবনকে যদি মূল্য দিতে না শেখে সেটার একরকম, আর জীবনকে যদি মূল্য দিতে শেখে সেটার আরেক রকম। তো পুরো বা পুরো ব্যাপারটাই জন্মের পর তো পরিবার, মানুষ তো একা থাকতে পারে না বলেই তো একটা দিন সমাজ তৈরি হয়েছিল, পরিবার তৈরি হয়েছিল। তো এও ঠিক তাই। তো যাই হোক, আজকে আমরা সবাই জানি আজকে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার মাধুর্য বা তাৎপর্য সেও আমরা সবটাই জানি, কিন্তু কথা হচ্ছে যে আধুনিক সমাজ বা এই পরিবারে এই যে রাস বা এখন সবটাই মানে বাহ্যিক বেশিরভাগটা হয়ে গেছে। তো রাসের কথা মানে আজকে আমি একটুখানি মানে মনটা একটু অন্যরকম বলেই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো যেহেতু আমি এই রাস পূর্ণিমার দিনটা একটু নিরামিষ, এই যেটা এখন বানাচ্ছি এটা ব্রেকফাস্টে বানিয়েছিলাম, তো ভাবলাম এই ছবিগুলো তোমাদের সাথে দিই আর রাসের কথা একটু বলি। তো পরিবারের আমার মনে হয় এই মূল্যবোধগুলো, এই যে ইনার যে মূল্যবোধ, শুধু একটা বাচ্চা বাচ্চা ঠাকুরের কৃপায়, কালকে না পরশু কাকে বলছিলাম, ঈশ্বর কৃপা করেছেন মেয়েরা আমরা মা হওয়ার অধিকারিণী, মানে পুরুষদের তো এই ক্ষমতাটা দেয়নি। বাচ্চা আমরাই লালন পালন করি, আমরাই জন্ম দিই, তো মায়েদের কিন্তু অনেক বলে ভগবান আসতে পারে না, মায়েদের পাঠায়। তো সেটাই বলছি যে মারাত্মক মানে মূল্যবোধ আমার মনে হয় বাবা মা দুজনেই শেখাবে, কিন্তু বাচ্চারা আমার মনে হয় একটা বয়স অব্দি মাকেই দেখে, মানে মা যতটা মূল্য দেবে জীবনের, বাচ্চারাও আমার মনে হয় সেটাই শিখবে। এটা একদম আমার অভিমত, তবে কেউ বলতে পারে না বাবারটাও একশো বার, বাবা মা দুজনে মিলেই পরিবার। তো কিন্তু প্রথমে আমার মনে হয় মা আসে, মা চেনাতে শেখাবে আত্মীয় পরিজন। আমি এরকম অনেক দেখেছি মানে আমার অভিজ্ঞতা থেকে, যেরকম মা কেন্দ্রিক বা মামাস বয় বা এরকম শোনা যায় যে যারা মূল্যবোধটা শুধুমাত্র মাকে ঘিরে, যে আমাকেই খালি চিনবে, অন্য কাউকে চিনবে না, চেনার দরকার নেই, আমি ভালোবাসবো যাকে তুমিও তাকেই ভালোবাসবে, আমি যাকে ভালোবাসবো না তুমি তাকে ভালোবাসবে না, আমি যাকে ভালোবাস আমার সঙ্গে যার খুব একটা বনে না আমার সন্তান, তুমিও তার সাথে বনাবে না। তো পরিবার তো এভাবেই তৈরি হয়, বেস তৈরি হলো তবে গিয়ে আজকে আমরা যার জন্য পুরো সমাজের মানে অধিকাংশ ক্ষেত্রে আজকে আমরা মানে কি বলবো, সমস্ত পারিবারিক বলতে যেটা আগে আমরা বুঝতাম একটা পরিবার মানে শুধু বাবা মা তো নয়, ভাই বোন। আরে এখন তো ভাই বোনের মধ্যেও সেই ভেদাভেদ চলে এসছে, এই সেই। তো বলতে গেলে অনেক কথাই বলতে হয়। তো হ্যাঁ, মূল্যবোধ একদম জীবনের প্রতি মূল্য, যেভাবে মূল্য আমরা শেখাবো বাচ্চারা শুধু জন্ম, যেটা বলছিলাম যে কালকে না পরশুই কাকে বলছিলাম যে ভগবান ক্ষমতা দিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা মা হচ্ছে, মা হয়, মানে এটা কৃপা ঈশ্বরের। কিন্তু কথা হচ্ছে মা হয়েছি বলেই যে আমি বিরাট কিছু হয়ে গেলাম, কেননা আমার ভিতরে যা যা কিছু sense of responsibility, sense of commitment বা জীবনের প্রতি আমার যা মূল্যবোধ, সেগুলো তো আমি চেঞ্জ করছি না সব ক্ষেত্রে। সব ক্ষেত্রে আমি কি চেঞ্জ করি, সেটা নিজের কাছে নিজের প্রশ্ন। সে অবস্থাতেই মা হই, সেই মূল্য তুল্য মানে যা আমরা করি, মানে তোলমোল যা আমাদের, আমরা সেগুলোই আমাদের সন্তানদের শেখাই, এবং যার ফলে পরিবারগুলো এখন চেহারাগুলো অন্যরকম হয়ে গেছে। এখন আর পরিবার, এখন আমার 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 বাইরে খুব রেয়ার। শুনতে হয়তো খুব আলংকারিক লাগে যে হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চাকে সব শিখিয়েছি, কিন্তু আমি দেখেছি পরিবারগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই এই মূল্যবোধের অভাব। আমরা সবসময় যে বুঝতে পারি তা না, অনেক সময় হয় ধরিয়ে দিলে হয়তো বোঝা যাবে যে এটা আধার মা বা এটা ঠিক নয়, বাচ্চাদের কাছে এটা করতে পারো না। তো এরকম প্রচুর একটা ভিডিওতে এই আলোচনা করা সম্ভব নয়, তার চেয়ে বরং আমি রাসের কথা বলি। এবং আজকে যে রাস বা রাস পূর্ণিমা, যারা পড়াশোনা করে তারা অনেক বেশি ডিটেলে বলতে পারবে, আমি ছোট্ট একটা ভিডিওতে আর কি বলবো। তবে রাস কথাটা এসছে রসের থেকে, ইমোশন বলো বা জীবনের যে তত্ত্ব, জীবনের যে রস, সেটা বেস করে আছে যাতে, সেটা হচ্ছে যে সেই একটা গল্প আছে না, এর পিছনে অনেক গল্প আছে, তার মধ্যে একটি গল্প আছে যে শ্রীকৃষ্ণের ওই বাঁশি, শ্রীকৃষ্ণের ওই অস্তিত্ব, শ্রীকৃষ্ণের ওই অরা, তার ওই ভালোবাসা, তার ওই প্রেম, ওতে তো গোপিনীরা সমস্ত পাগল হয়ে গিয়েছিলেন যে সাধারণ ক্ষেত্রে তো এরকম ভালোবাসা মানুষের সংসারে থাকতো, ওই সেই পরিবার চলে আসে। তো পারিবারিক জীবনে সেই ভালোবাসা, সেই আনন্দ, সেই প্রেম হয়তো আমরা পাই না, তো আমরা বাইরে অ্যাট্রাক্টেড হই। তো গোপিনীরা তো শ্রীকৃষ্ণের ওই অস্তিত্ব, যে ঐশ্বরিক অস্তিত্ব, সেই অস্তিত্বে একদম পাগল হয়ে গিয়েছিল, সংসার ছেড়ে বেরিয়ে এসেছিলেন। কিন্তু ভগবান কিন্তু বুঝিয়েছিলেন এই রাস বা আসল যে তত্ত্ব, যে না, সংসার ছাড়বে না, সংসারের থেকে সংসার ছাড়াটা তো খুব ইজি, তার জন্য সন্ন্যাসীদের অনেক মানে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। তো ঠাকুর বলছেন না, সংসারে থেকে করো, এই গা ডলাডলি ঝগড়া ঝাগড়ি, তার মধ্যে নিজেকে বিচার ক্ষমতা, তার মধ্যে নিজেকে মূল্যতুল্য হিসাব করা যে না কোনটা ঠিক, ওটা অনেক বেশি ভালো। তো যাই হোক, শ্রীকৃষ্ণ ভগবান কিন্তু ওদের গোপিনীদের বলেছিলেন যে তোমরা সংসারে ফিরে যাও, ছেড়ে আসতে হবে না। এবং যাই হোক, এই নিয়ে তো গল্পও আছে, আমরা জানি। তো এই হচ্ছে রসতত্ত্ব, যে কিছুই ছাড়তে হবে না যদি আমরা ভিতরকার জিনিস না ছাড়তে পারি। ভিতরের যে রস, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের দোষ না দেখা, এরকম প্রচুর। তো সে থেকেই তো মানে এই রাসের যে মেন যে রস বা জীবনের যে তত্ত্ব, আজকে এই তত্ত্বগুলো যদি আমরা পরিবারে দিতে পারি, আমরা একটা দিন উৎসব করি, সেই আগের দিনের যে আলোচনা, একটা দিন তাকে মালা পরিয়ে, তাকে প্রসাদ দিয়ে, তাকে কত, কিন্তু আসলে কি আমরা সেই রসের সেটাই যেটা বলছিলাম যে একটা সময় ভগবানকে পেয়ে যাওয়ার পর নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে আলোচনা শুনে যে আমি কি বলতে চাইছি, যে ভগবানকে যখন পেয়ে গেলাম নিজের সান্নিধ্যে একসাথে, তখন আমি আমার আমার ভগবান করে ফেললাম। তখনও শ্রী ভগবান কিন্তু রস সেই তত্ত্ব বুঝিয়েছিলেন যে এরকম নয়, অহং এসে যাওয়াটা ঠিক না, আমার আমার ভগবান, আমার এই মানুষটা আমার, আমার সন্তান, আমার ইয়ে বলতে গিয়ে না করে বোঝাতে গিয়ে উনি বলেছিলেন যে গায়ে কাঁটা দেয়, বলেছিলেন যে যতজন গোপিনী ততজন কৃষ্ণ ভগবান, যতজন গোপিনী ততজন কৃষ্ণ। কি অপূর্ব কথা, যে যত মানুষ তার তত তার জন্য প্রত্যেকের জন্য আমি আছি, কারোর একার সম্পত্তি না। তো এইটাই আমরা সন্তানদের ক্ষেত্রে সেটা ভাবি না। আমরা পরিবারে যদি going back to the topic, আমরা ভাবি আমার, আমি এটা বুঝি, আমি ওটা বুঝি, সেটাই ঠিক, আমি এভাবে সংসার চালিয়েছি, এটা ঠিক। শ্রীকৃষ্ণ বলছেন ওরকম কিছু নেই। শ্রী ভগবানের যে রসের সম্বন্ধে বা রাস যা যে লীলা উনি করে বুঝিয়ে দিয়ে গেছেন যে সমস্তটাই ঠিক, কোনো ফিক্সড কিছু নয়। যতক্ষণ আমরা সেই সার্বভৌম বা ফান্ডামেন্টাল জায়গাটা বুঝতে না পারবো, ততদিন পারিবারিক মূল্যবোধ কি, পারিবারিক মূল্যবোধ কখন আসবে, সেটা কত ক্ষেত্রে আমরা বুঝতে পারি, বেশিরভাগ ক্ষেত্রেই আমার হয়ে যায়। তো উনি সেটাই বুঝিয়ে রাসের মাধ্যমে আমরা এই সমস্ত উৎসব আসলে আমাদের না সিদ্ধান্ত নেওয়া তৈরি করে যে আমি যেটা জানি সেটাই যে সব তা না, আরও জানতে হবে, আরও অনেক অনেক গোপন জিনিস আছে যেগুলো হয়তো আমি জানি না, আর আমি না জানলে আমি আমার ভ্যালু, আমার মূল্য আমি শেখাতে, এই যে মূল্য যেটা রাসের মূল্য, রাস যখন আসে বছরে একবার রাস পূর্ণিমা, আমি মেতে রইলাম, আমি পুজো দিলাম, এই করলাম সেই করলাম, কিন্তু আমার ভিতরের যে মূল্যবোধ, আমার বাচ্চাকে আমি ওই মূল্য দেবো, আমার সঙ্গে যাই হোক না কেন, তোমার তোমার পিসি, তোমার মাসি, তোমার দিদি, তোমার মামা, তোমার জ্যাঠা, তোমার কাকা, এই যে যে প্রত্যেকের মধ্যেই তোমার মা আছে। যাকেই আরেকটাও গল্প তোমাদের করি, সেই বৌদ্ধ ধর্মে একটা গল্প আছে খুব পপুলার। বলছে একজন বিপদে, ছোট্ট করে বলছি, বিপদে পড়তে গিয়েছিল, একটা সাদা কাক, সাদা কাক খুব রেয়ার, তো সাদা কাক এসে রাস্তা দেখিয়ে বাঁচিয়েছিল। তারপর থেকে যাকে বাঁচিয়েছিল সে সবসময় না সাদা কাক খুঁজে বেড়াতো, তো কিছুতেই আর পারতো না। তখন বুদ্ধদেবের কাছে গিয়ে বলেছিলেন যে আমাকে বাঁচিয়েছিল সাদা কাক, আমি তো তাকে আর খুঁজে পেলাম না যে তাকে আমি একটু আদর যত্ন করব, এটা ওটা দেব। তখন বুদ্ধদেব হেসে বলেছিলেন, সাদা কাক তুমি হয়তো আর পাবে না, কিন্তু পৃথিবীতে ভর্তি কালো কাক রয়েছে, তাদের জন্য করো, সেই করাটাই কিন্তু এই সাদা কাকের কাছে যাবে। তো এটাই বুঝিয়েছিল যে কাক প্রজাতির মধ্যে যারা সাদা চেহারা বা ক্যারেক্টারিস্টিক্স বা অ্যাট্রিবিউটস এক একটা মানুষের, আমরা তাদের গুরু বলি, ভগবান বলি, তাদের সবসময় পাই না। কিন্তু আমরা যদি ভাবি যে উনি আমাকে বাঁচিয়েছিলেন, ওনাকেই খুঁজবো, ওনাকেই পুজো দেবো, সেটা নয়। রাস বা তত্ত্ব হচ্ছে তাই যে তুমি যখন পৃথিবীতে আর দশজনের কথা ভাববে, আর দশজনের মতো করে চলার বা আমার ভ্যালুগুলো আমি যখন সবার মধ্যে ছড়িয়ে দিতে পারবো, তখন কিন্তু দিনের শেষে তার কাছেই পৌঁছচ্ছে। তো এই পরিবারের এই মূল্যবোধগুলো আমাদের মনে হয় সময় এসেছে।